বন্ধুরা আসসালাম আলাইকুম একটা জিনিস বলেন তো বুকে হাত দিয়ে বলেন তো বাংলাদেশে আজকে কারা ভালো আছে কেউ ভালো আছে কেউ ভালো নেই হ্যাঁ যারা চোর তারা ভালো থাকতে পারে যারা ডাকাত যারা জঙ্গি তারা ভালো থাকতে পারে বিএনপি জামাতে চাঁদাবাজ যারা যারা ইট দিয়ে পিটিয়ে মানুষের মাথা থেতে দিচ্ছে তারা ভালো থাকতে পারে যারা মানুষকে বিভিন্নভাবে অন্যায় অত্যাচার করছে ব্যবসা বাণিজ্য দখল করছে ঘর বাড়ি দখল করছে এই লোকগুলি ভালো থাকতে পারে কারণ এদেরকে ছেড়ে দেওয়া হয়েছে কিন্তু এর বাইরে বাংলাদেশের নিম্ন আয়ের সাধারণ মানুষ কেউ ভালো নেই দরিদ্র মানুষগুলো কেউ ভালো নেই এবং মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত তারাও ভালো নেই তারা ন্যূনতম আইন শৃঙ্খলার যে নিরাপত্তার যে জায়গাটি সেই বিষয়টি তারা কি অনুভব করতে পারছেন বুকে হাত দিয়ে বলুন তো বাংলাদেশে যারা ব্যবসা বাণিজ্য করেন ব্যবসায়ী সমাজ আপনারা ভালো আছেন তারাও ভালো নেই দুশোর উপরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে এই ফ্যাক্টরিতে কাজ করা যে শ্রমিকরা তারা ভালো আছেন তারা আজকে তাদের বেতন পাচ্ছেন না তারা ভালো নেই চিন্তা করে দেখেন আউটসোর্সিং এর যে কর্মীরা বিভিন্ন হয়েছিল সরকারি ভাবে বাংলাদেশ আওয়ামী লীগের সরকারের আমলে তারা সময় মতন বেতন পেয়েছেন তারা দুবেলা খেয়ে পড়ে সুন্দরভাবে ছিলেন আজকে তাদের গত পনেরো মাস ধরে কোন বেতন দেয়া হচ্ছে না এবং তাদের চাকরি শেষ করে দেয়া হয়েছে এবং আজকে তারাও রাস্তায় আছেন বাংলাদেশে কোনো মানুষ আজকে ভালো নেই শুধু চোর সুদখোর বিদেশীদের দালাল পাকিস্তানিদের দালাল মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি এই রাজাকার তাদের যে বাচ্চারা এই গোষ্ঠীটা শুধু ভালো আছে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ ভালো নেই এই বাস্তবতায় আমাদের জেগে উঠতে হবে 2024 সালের 5 আগস্টে যে ঘটনাগুলো ঘটেছে এটা আজকে মানুষের কাছে পরিষ্কার কিভাবে বিদেশীরা টাকা পাঠিয়ে সর্বযন্ত্র করে এই সুশীলদের দালালদের যারা দোকান খুলেছিল কেউ সুশাসন কেউ দুর্নীতিমুক্ত বাংলাদেশের বাংলাদেশ লেকচার দিত আজকে তারা বিভিন্ন জায়গা দখল করেছে ঐক্যমত কমিশনের নামে যেসব বিদেশি ভাড়দেরকে ভাড়া করে এনে যে জাতির সাথে যে মস্করা করা হলো এরা তো সবাই চলে গেছে একজনও থাকবে না এতদিন ধরে বাংলাদেশের জনগণের ট্যাক্স পায়ারের টাকা তারা খরচ করলো খেলো দেলো ঘুরলো ফিরলো এই টাকা পয়সা সব তারা বানালো টাকা পাচার করলো এখন তারা বাংলাদেশ ছেড়ে চলে গেল এবং একটা একটা করে সব চলে যাবে দেশের মানুষের ভাগ্যের উন্নয়নে এরা কোনো কাজ করেনি কখনো এখনো করছে না ভবিষ্যতে আমাদেরকে নির্ধারণ করতে হবে এদেশের আগামী দিনের গণতন্ত্র সুশাসন এবং উন্নয়ন অগ্রগতির স্বার্থে দেশের মানুষের ভাগ্য উন্নয়নের স্বার্থে আমাদের কিন্তু এই লড়াইটা করতে হবে এবং জননেত্রী শেখ হাসিনা যে ডাক দিয়েছেন সেই ডাকে বাংলাদেশের আপমর জনসাধারণ সাড়া দিচ্ছেন এবং দেশের প্রশাসন প্রশাসনের বাইরে এবং সাধারণ জনগণ আমাদের দল সংগঠনের বাইরে ভাবে কিন্তু সাড়া দিচ্ছেন যেখানে আপনারা দালালদের পাবেন এই পাকিস্তানি দালালদের পাবেন মুক্তিযুদ্ধ বিরোধীদের এই দালালদের পাবেন সাম্রাজ্যবাদের দালালদের পাবেন দেশ বিরোধী অপশক্তিদের দালালদের পাবেন তাদেরকে প্রতিহত করতে হবে নাহলে বাংলাদেশ কিন্তু শেষ হয়ে যাবে অনেক মানুষ বিভ্রান্তির মধ্যে পড়েছিল আমরা এটা জানি এবং বুঝি যখন মানুষকে হত্যা করা হয়েছিল জুলাই আগস্টে যখন হেলিকপ্টার থেকে বলা হচ্ছিল গুলি করে শিশু হত্যা করা হচ্ছে কেন শিশু হত্যা করা হবে শিশুরা কি আন্দোলন করেছিল আমাদের বিপক্ষে কিন্তু স্নাইপারদেরকে দিয়ে শিশুদের ঘরের মধ্যে হত্যা করে মানুষের মনকে বিষিয়ে তোলা হয়েছিল এই ঘাতকদেরকে কিন্তু আজকে ধরা হচ্ছে না সাধারণ ছাত্ররা যারা অনেকে আন্দোলনে নেমেছিল তাদের অনেককে স্নাইপার দিয়ে গুলি করে হত্যা করা হয়েছে মানুষের মনকে বিষাক্ত করা হয়েছে ক্ষোভ তৈরি করা হয়েছে সকল দোষ আমাদের ঘাড়ে চাপানো হয়েছে একটা শান্তিপূর্ণ আন্দোলনে কি চারশোর উপরে থানা আক্রমণ করা হয় পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয় গরুর মতন জবাই করা হয় এগুলো সব জঙ্গিদেরকে নামিয়ে পাশ্চাত্যের টাকা ব্যবহার করে এখানে বিনিয়োগ করে এই দালালরা এই কাজগুলো করেছিল কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের অনেকেই হয়তো বিভ্রান্তির মধ্যে পড়েছিলেন তো আজকে তাদের কাছে পরিষ্কার তারা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে কি ভুল হয়ে গেছে কিন্তু আমাদের এই দেশকে পুনরুদ্ধার করতে হবে এবং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা পুনরুদ্ধার করবো ইনশাল্লাহ দেশকে গণতন্ত্রের পথে সুশাসনের পথে আইনের পথে আমাদের আইনের শাসনের পথে আমাদের আনতে হবে এবং আমাদের যে উন্নয়ন এবং অগ্রগতি ছিল সেই উন্নয়ন অগ্রগতির পক্ষে আনতে হবে কারণ এরা যারা আজকে ডাকাত আজকে ক্ষমতা দখল করেছে এদের কারো কোনো ম্যান্ডেট নেই জনগণের কোনো ভোট নেই এদের কারো কোন ক্ষমতা নেই একটি ওয়ার্ড কমিশনের নির্বাচনে নির্বাচিত হওয়ার কিন্তু এরা জোর করে দখল করেছে জনগণের ট্যাক্সের টাকা এরা বেতন ভোগ করছে এবং বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করছে এই সকল দালালকে তাড়াতে হবে এবং এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের স্বার্থে সবাইকে এখানে অংশগ্রহণ করতে হবে আপনারা শুধু বুকে হাত দিয়ে চিন্তা করুন নিজেকে জিজ্ঞেস করুন যে আপনারা কি আজকে পনেরো মাস পরে ভালো আছেন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ যেখানে ছিল সেই শান্তি শৃঙ্খলা কি দেশে আছে সেই আইনের শাসন কি দেশে আছে সেই নিরাপত্তা কি দেশে আছে সেই আয় রোজগার কি আছে আজকে বেশিরভাগ মানুষ আরো দরিদ্র হয়েছে না একটি উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন হয়েছে জননেত্রী শেখ হাসিনা নেতৃত্বে রেখে যাওয়া যে প্রকল্প সেগুলোই আজকে এগুচ্ছে না তারা তো নতুন করে ওরা তো জানেই না কিভাবে প্রকল্প নিতে হয় বাস্তবায়ন করতে হয় এরা এক একটা এনজিও চালিয়েছে দশটা বারোটা করে কর্মকর্তা কর্মচারী ছিল এরা কি করে মন্ত্রণালয় চালাবে এই ক্ষমতা এদের আছে এরা কি সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেখানে গেছে কাজে এদেরকে নাকচ করতে হবে এদেরকে প্রতিহত করতে হবে এবং আজকে কি আপনাদের কাছে পরিষ্কার হয়ে যায়নি কিভাবে তারা বঙ্গবন্ধুকে তারা নেগেট করতে যাচ্ছে বঙ্গবন্ধুকে তারা মুজিববাদ বলে মুজিববাদ মুর্দাবাদ বলছে অথচ এই মুজিব বঙ্গবন্ধুর নামেই এই মুজিববাদের নামেই বাংলাদেশ জয় বাংলা বলে স্বাধীন হয়েছিল সেখানেই তাদের যত গাত্রদাহ বাংলাদেশের স্বাধীনতা কি তারা বদলে দিয়ে আজকে জুলাইকে প্রতিস্থাপন করে আজকে রাজাকার যুদ্ধাপরাধী এবং এই যে জামাতিদের আজকে তারা একেবারে সামনে সারিতে নিয়ে আসছে বাংলাদেশ তাহলে ভালো থাকবে আজকে পাকিস্তানের সকল গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে তাদেরকে বাংলাদেশের প্রশাসনের বিভিন্ন জায়গায় ঢুকিয়ে দিয়ে বাংলাদেশকে বেদখল করে ফেলার চেষ্টা করা হচ্ছে কাজে এগুলো বাংলাদেশের মানুষ সহ্য করবে না বাংলাদেশের মানুষের কাছে সময় নিজেই সবকিছু পরিষ্কার করে দিচ্ছে আজকে কেন আওয়ামী লীগকে তারা নির্বাচন থেকে সরিয়ে রাখছে জানেন কারণ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের ভোটে আওয়ামী লীগ আবার নির্বাচিত হবে এটাই তাদের ভয় তা আমি চ্যালেঞ্জ করছি তারা সবাই মিলে হয়ে ভোট করুক আওয়ামী লীগের বিপক্ষে দেখি তারা পারে কিনা ষাট শতাংশের উপরে মানুষ আওয়ামী লীগের পক্ষে ভোট দিবে জননেত্রী শেখ হাসিনার পক্ষে ভোট দিবে আমি নিশ্চিত করে বলতে পারি যেহেতু তাদের সেই ভয়টা আছে যেহেতু সে সাহস নাই এই জন্য তারা আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখছে সাহস থাকলে চলে যাক একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার আসুক লেভেল তৈরি হোক আওয়ামী লীগ সহ সবাই তারা একটা হয়ে নির্বাচন করুক দেখায় দেখ তারা পারে কিনা পারবে না এ ভয়ে তারা জোর করে বাইরে রাখছে আওয়ামী লীগ একটি নির্বাচনে বিএনপি কে জোর করে বাইরে রাখেনি কাউকে জোর করে বাইরে রাখেনি এমনকি জামাতের নিবন্ধন বাতিল হয়েছিল বিচারিক প্রক্রিয়ায় এক্সিকিউটিভ অর্ডারে সরকার বাতিল করেনি নিবন্ধন বাতিল হয়েছিল তারপরও জামাতের নেতারা বিএনপির ধান ভোট করতে পেরেছে আমরা কাউকে বাধা দিইনি কিন্তু তারা নিজেরাই ভোট করতে আসেনি অগ্নি সন্ত্রাস করেছে মানুষকে পুড়িয়ে মেরেছে মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা ছিল না তারা ভয়ে ভোট করতে আসেনি কিন্তু আজকে তারা জোর করে আওয়ামী লীগকে ভোট করা থেকে বিরত রাখতে যাচ্ছে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সবাইকে তারা আটকে রেখেছে আওয়ামী লীগের সকল নেতা কর্মীদেরকে তারা জেলে ভরে রেখেছে কেন সাহস নাই কেন বাংলাদেশের জনগণ যদি আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে থাকে তাহলে ঠিক আছে দেখি না ভোটের মাধ্যমে করুক কিন্তু তারা খুব ভালো করে জানে যে জননেত্রী শেখ হাসিনা নেতৃত্বে আওয়ামী লীগ শক্তিশালী এবং এই শক্তিশালী আওয়ামী লীগকে জনগণ ভোট দিয়ে আবার নির্বাচিত করবে এই ভয়ে তারা আজকে গায়ের জোরে ষড়যন্ত্র করে সন্ত্রাসীদের মাধ্যমে জঙ্গিদের মাধ্যমে অস্ত্রের মাধ্যমে জোর করে ক্ষমতা কুক্ষিগত করছে জনগণের স্বার্থের বিপক্ষে এটাকে লড়াই করেই সংগ্রাম করে পরাজিত করে আবার আমাদের জনগণের শাসন পুনঃস্থাপন করতে হবে এই লড়াই আপনাদের সবাইকে চাই তেরো তারিখে লকডাউনে আপনার সবাই অংশগ্রহণ করুন জননেত্রী শেখ হাসিনা আহ্বানে এই পক্ষে আপনার সবাই থাকুন জয় বাংলা জয় বঙ্গবন্ধু